মুসলিম হিন্দু দুইটি ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মকে নিজে মনোনয়ন দিয়েছে। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আমি আল্লাহর পক্ষ থেকে মানব জীবনের জন্য সবচাইতে নিরাপদ, শানিত একমাত্র জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেছেন, وَمَن يَبْتَغِي غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। এ দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে যারা অন্য ধর্ম, অন্য জায়গাতে শান্তি, অন্য এজমের মধ্যে শান্তি, অন্য দলের ভিতরে শান্তি তালাশ করে, তাদের কোনো আমল আমি আল্লাহর দরবারে কবুল হবে না। আমি তাদের আমল, তাদের দল, তাদের এই অনুসরণ কোনোটাই কবুল করব না, বরং তারা কিয়ামতের ময়দানে কঠিন ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তার মানে ইসলাম হলো আল্লাহর মনোনীত জীবন বিধানের নাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনুল হাকিমের মধ্যে খুব চমৎকার করে জানিয়েছেন,
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
আমি আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান করে দিয়েছি, পূর্ণতার শিখরে আরোহিত করে দিয়েছি। কারণ ইসলাম হলো তোমাদের জন্য নেয়ামত, পূর্ণ করেছি এজন্যই, কারণ এই ধর্মের উপরে তোমরা সন্তুষ্ট থাকবা। এর চাইতে সহি দিন ধর্ম, এর চাইতে সুন্দর বিধান আর একটাও নাই, কারণ এইটা আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে চয়েস করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইসলাম বাদ দিয়ে যত ধর্ম, যত মত, যত আদর্শ, যত এজাম রয়েছে, কোনোটাই আল্লাহর মনোনীত না, সবগুলো বানানো, বানোয়াট, মানব রচিত। কিন্তু একমাত্র ইসলাম হচ্ছে আল্লাহর সৃষ্ট। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমরা বাংলাদেশে বহু ধর্মের মানুষ একত্রে বসবাস করি এবং সারা বিশ্বে বহু ধর্মের মানুষদেরকে দেখি। অন্য ধর্মের মানুষদেরকে আমরা গালিগালাজ করি না। অন্য ধর্মের যারা আছেন তারা দেবদেবীকে পূজা করে, দেবদেবীকে আমরা গালিগালাজ করি না, কারণ আল্লাহ নিষেধ করেছে।
ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم।
খবরদার, তোমরা অন্য ধর্ম অবলম্বী ভাই বোনেরা যে দেবদেবীর পূজা করে, ওই দেবদেবীকে তোমরা গালি দেবা না, কারণ তার দেবদেবীরে যদি তোমরা গালি দাও, অজ্ঞতা বশতে ওরা তোমার আল্লাহকে গালি দেবে। তোমরা কি আল্লাহকে গালি শোনাতে চাও?
এই দিকে তাকিয়ে অপর দিকে আল্লাহ নবী বলেছেন, সংখ্যাগরিষ্ঠ একটি মুসলিম অধ্যুষিত জনপদে সংখ্যালঘুরা যদি মুসলমানদের দ্বারা অন্যায়ভাবে নির্যাতনের শিকার হয়, জুলুমের শিকার হয়, কিয়ামতের ময়দানে আমি রসুলুল্লাহ নামধারী ওই উম্মত তার বিপক্ষে মামলা দায়ের করব। তার মানে ইসলাম অন্য ধর্মের মানুষদেরকে কত সেফটি দিয়েছে। তার মানে মুসলমানদের কাছে সবচাইতে বেশি নিরাপদে থাকে অন্য ধর্মের ভাইয়েরা। কারণ কেন জানি মনে হয় যে অন্য ধর্মের ভাইয়েরা মুসলমানদের কাছে একেবারেই সবচাইতে বেশি জামাই আদরে আছে। আল্লাহু আকবার। কিন্তু অন্য ধর্মের ভাইয়েরা এইটা বুঝতেই চায় না। আমি আসলে মূলত যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, উগ্রবাদী ইসকন। আসলে ইসকন সম্পর্কে আপনাদের একটি ধারণা আছে। ইসকন হচ্ছে International Society for Krishna Consciousness, অর্থাৎ এই নামে যে একটি শান্তির মিশন নিয়ে তাদের পথ চলা। এটি উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে অভয় চরণাবিন্দ নামক এক ইহুদি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পরে তিনি ভারতের নিচু জাত, সুতোর জাত, একেবারে যাদের সম্মান নাই, ছোকরা, যা মনে চাই তাই করতে পারে, এদের মান ইজ্জত সম্মান এগুলোর দিকে কোনো ভালাই নাই, এদেরকে পুঁজি করে এই ইসকন তাদের উপরে ভর করে ভারতের নদিয়াতে, এই নদিয়া তো ভারতের না, এটা বাংলাদেশের নদিয়া, সেখান থেকে বিহার, আসাম, এরপর মুর্শিদাবাদ, কলকাতা, চব্বিশ পরগনা, বসিরহাট, এগুলো সব বাংলাদেশের। কিন্তু ওরা জোর করে আমার বাংলাদেশের সম্পদকে নিয়েছে। মাওলানা আব্দুল হামিদ ভাসানী রহিমাহুল্লাহ তিনি এই ব্যাপারে কিন্তু আন্দোলন করে গেছেন যে আমার মুর্শিদাবাদ, আমার কোচবিহার, আমার আসাম, আমার নদিয়া, এই জায়গাতে তারা একটি আখড়া তৈরি করেছে। ওখান থেকেই সারা বিশ্বে ইসকনের যেই উগ্রবাদিতা, এগুলো তারা পাবলিশ করে, প্রচার করে। আর আমার দেশে ইসকনের সবচাইতে বড় আখড়া, লালনের যেমন আখড়া হচ্ছে কুষ্টিয়াতে, ইসকনের আখড়াটা হচ্ছে আমাদের ঢাকার স্বামীবাগে। তারা আমার বাংলাদেশের স্বৈর শাসকের আমলে বাংলাদেশের অনেক মুসলমানকে হত্যা করেছে। এই যে আমাদের কিছুদিন আগে আমাদের আইনজীবী এক ভাই তাকে হত্যা করেছে। এই স্বামীবাগে তাদের ইসকন মন্দিরের পাশে আমাদের মুসলমানদের তারাবি চলাকালীন সময় আমাদের এক মুসলমান ভাইকে পিটিয়ে হত্যা করেছে নামাজের অবস্থায়। চিন্তা করেন ইসকন কত সুপ্রিম পাওয়ার নিয়ে চলত, কাদের শাসন আমলে? স্বৈর শাসকের সময়। কিন্তু স্বৈর শাসক পতনের পরে এই ইসকন এখন প্রধান উপদেষ্টা, আপনি অনেক দূরদর্শী, নোবেল বিজয়ী একজন রাজনীতিক অঙ্গনের রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি বাংলাদেশের টপ অফ the leader, আপনার এই সময় এসে ইসকনের এই নিষিদ্ধ দল এটি বাংলাদেশে মাথা চাড়া দেয় কিভাবে? তারা একটা মিশন নিয়ে নামছে। তাদের হাতের মধ্যে বান্দা থাকে পৈতিয়ে, ওই লাল পৈতে দেখবেন না, এই পৈতে দেখলে মনে করবেন এটা ইসকনের সদস্য। সোচ্চার হতে হবে, সজাগ হতে হবে। যেখানে ইসকন সেখানে আপনার সোচ্চার হওয়া দরকার, যেখানে ইসকন সেখানেই আপনাকে ভূমিকায় থাকতে হবে। আপনি মুসলমান, একদিকে হিন্দুত্ববাদী উগ্র ইসকন, অপরদিকে মুসলমানের নারায় তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান, প্রস্রাব করবে, পায়খানা করবে, কাপড় নষ্ট করবে এই ইসকন মুসলমানদের তাকবীরের চোটে। সজাগ হন, জাগেন, জাগতে হবে, আপনাকে বীরের ভূমিকায় থাকতে হবে। কারণ
बातिल से दबने वाले, बातिल से दबने वाले है आसमां नहीं हम, सौ बढ़ कर चुका है तू इंतहा हमारे। বিশ্ব দেখেছে বারে বারে, মোমেন কখনো হারে না, জীবন দিতে জানে মুসলমান, কোনোদিন বাতিলের কাছে মাথা নত করা কিংবা ইমান দিতে পারে না।
ইসকন তারা বাংলাদেশে একটা মিশন নিয়ে নেমেছে। তাদের একটা ভীষণ হচ্ছে যে আঠারো উনিশ বছরের যেই ইসকনের সদস্য হিন্দু ছেলে, তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুসলমান চোদ্দ পনেরো বছরের মেয়েদেরকে টার্গেট করে তাদেরকে অফার করে, আমি একজন হিন্দু, আমি মুসলমান হতে চাই। আর যখনই একটা অমুসলিম মুসলমান হতে চায়, তখন অমুসলিমের প্রতি মুসলমানদের দরদ ভালোবাসাটা অনেক বেড়ে যায়। ঠিক এই সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে এই হিন্দুত্ববাদী উগ্র সংগঠন ইসকনের সদস্যরা তারা আমার মুসলিম বোনদের সাথে প্রেমের সম্পর্ক করে একটা পর্যায়ে বোনকে সুকৌশলে একটা জায়গাতে নিয়ে, নির্জনে নিয়ে সংঘবদ্ধভাবে দলবদ্ধভাবে তারা আমার বোনদেরকে ধর্ষণ করে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার মুসলমান বোনদেরকে, মাদেরকে বলবো, ইসকনের এই ফাঁদ থেকে আপনি সাবধান। আপনার মেয়েকে সাবধান করুন, আপনার নাতনিকে সাবধান করুন, আপনার ভাতিজিকে সাবধান করুন, আপনার ভাগিনীকে সাবধান করুন, তারা যেন কোনোভাবে তাদের এই ট্যাপের মুখে না পড়ে, তাদের এই ফাঁদের মধ্যে পা না দেয়। পাতা ফাঁদের মধ্যে পা দিলে কিন্তু তার সতীত্ব হারাবে, সম্ভ্রম হারাবে, ইজ্জত হারাবে। কারণ এগুলো মুসলমান হওয়ার জন্য না, কারণ ওদের টার্গেট হচ্ছে যে মুসলমানকে কিভাবে ক্ষতি করা যায়, মুসলমান নারীদের কিভাবে সম্ভ্রম নষ্ট করা যায়, ইজ্জত নষ্ট করা যায়, এই মিশন নিয়ে কিন্তু তারা নেমেছে। এই জন্য আমি আমার মুসলিম যেই বোনেরা আছে তাদেরকে বলবো, সোশ্যাল মিডিয়াতে কেউ যদি আপনাদেরকে কোনো অফার করে আমি মুসলমান হতে চাই, আপনি তার পাতা ফাঁদে পা দিবেন না। কারণ মুসলমান সে হবে, মুসলিম হওয়ার জন্য আপনার কাছে নক দিতে হবে। কারণ আমাদের মতো হুজুর চোখে দেখে না, কারণ আমরা তো অমুসলিমদেরকে কালেমা পড়ে মুসলমান বানাই, কারণ আমাদের কোরআনের তাফসির শুনে অমুসলিমরা কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য হাত বাড়িয়ে দেয়, এবিডোবিট করে আমাদের কাছে নিয়ে আসে। আমরা হাজার হাজার শ্রোতার সামনে তাদেরকে কালেমা পড়াই মাহফিলে।
ওরা আমাদেরকে চোখে দেখে না, ওরা আপনাদেরকে চোখে দেখে। তার মানে আপনাদের কাছে যদি কোনো অমুসলিম হিন্দুরা, খ্রিস্টিয়ানরা, বৌদ্ধিস্টরা, তারা যদি আপনাদেরকে অফার করে মুসলমান হতে চাই, আপনি তাকে পাত্তাই দিবেন না, ব্লক করে দেবেন সঙ্গে সঙ্গে। কারণ ও যদি প্রকৃতপক্ষে মুসলমান হতে চাইতো তাহলে আমার মতো আলেম, বাংলাদেশে অনেক বড় বড় আলেম আছে, তাদের কাছে গিয়ে বলতো যে উস্তাদজি আমি হিন্দু ছিলাম, মুসলমান হতে চাই, ইসলাম আমার কাছে ভালো লাগে, সেখানে গিয়ে সে মুসলমান হইতো। কিন্তু ফেসবুকে আপনাকে নক করা, একটা ছেলে হিন্দু, সে একটা মুসলিম মেয়েকে নক করে যদি বলে আমি মুসলমান হব, এইটা যদি কোনো হিন্দু বলে, ও যদি আল্লাহর কসমও দেয়, আপনি বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না। কারণ বিশ্বাস করলে আপনি মরবেন। এগুলো ওদের পাতা ফাঁদ। মুসলিম বোন, আপনি আমার বোন, আপনি আমার মেয়ে, আপনি আমার ভাতিজি, আপনি আমার মুসলিম জাতিসত্তার সম্পদ, আপনি মুসলমানদের ইজ্জত। কারণ আপনার ইজ্জত যাওয়া মানে মুসলমানদের ইজ্জত চলে যাওয়া। এই ভুল করবে না। স্কুল কলেজে পড়ুয়া যে বোনেরা আছো, আমার যে মেয়েরা আছো, খবরদার তোমরা এই ভুলগুলো কোনোভাবেই করবে না। খুব সাবধান, সো কেয়ারফুল, নিজেকে সেভ করো, নিজেকে সেভ করো। একজন মুসলমান হইতে চাইল আর তার আবেগ ঘন কথা শুনে তুমি তার কাছে চলে গেলে, খবরদার, খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। যদি সাবধান হতে না পারো তাহলে কিন্তু মুসিবতে পড়ে যাবে। আর উগ্রবাদী এই হিন্দু সংগঠন ইসকনের বিপক্ষে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের পাড়া, আমাদের মহল্লা, আমাদের এলাকায় কোনোভাবে যেন তারা কোনো রকমের কোনো দল, কোনো জাল বিস্তার করতে না পারে। এজন্য বাংলাদেশের প্রশাসনিক অঙ্গনে যারা আছেন তাদেরকে বলবো, আপনারা এই নিষিদ্ধ সংগঠন ইসকনকে জনমের মতো বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জন্য যেই কাজগুলো করা দরকার সেইগুলো করেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আপনি আমাদের দেশের রক্ষা কবচ। আমি আপনাকে বিনয়ের সাথে বলবো, এই ইসকনকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করুন। সারা বাংলাদেশের কোটি কোটি মুসলমান তাওহিদি জনতা আপনার জন্য দোয়া করবে, আপনাকে কোটি বার স্যালুট দেবে। আপনি দোয়া পাবেন, দোয়া পাবেন। টাকা পয়সা দিয়ে কিচ্ছু হয় না, মানুষের দোয়া দরকার। কারণ আর দোয়া ও মুখ হলে ইবাদা, দোয়া হচ্ছে সব ইবাদতের মূল। আর যে ব্যক্তি অন্যের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য অনেক বড় আজরন দিয়ে রাখেন, প্রতিদান দিয়ে রাখেন। এজন্য আপনি অন্যের দোয়া যদি নিতে চান তাহলে কিছু ভালো কাজ করেন। অন্যের দোয়া নেওয়ার জন্য ভালো কাজ করা দরকার। আমার দাদার কাছে দোয়া চাইলে কয়, দোয়া তো চাওয়ার জিনিস না, দোয়া কামাই করার জিনিস। তার মানে আপনি মুরব্বীদের সাথে ভালো আচরণ করবেন, অটোমেটিক মুরব্বীরা আপনার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হিন্দুদের কথা কি বলবো, হিন্দুদের কথা কি বলবো, ওরা কতটা উগ্র। ওরা গুজরাটে, এই যে দুই দিন আগের একটা নিউজ, আমার বারোটা মুসলমান বোনকে ধর্ষণ করার পরে এরপর হত্যা করেছে। প্রত্যেক বছরে প্রায় ভারতে হাজার হাজার মুসলমানদেরকে তারা হত্যা করতেছে, বাড়িঘর জ্বালায় পোড়ায় দিচ্ছে, মুসলমানদের কবরস্থান, মসজিদ, মাদ্রাসার সম্পদগুলো তারা ভেঙে গুড়িয়ে দিচ্ছে। বাবরি মসজিদ ভেঙে ফেললো, সেখানে নাকি রামের মন্দির পাওয়া যায়। তো ওখানে যদি রামের মন্দির থাকবে, তো ওই মন্দিরের পরে যখন মসজিদ উঠলো তখন তোমার রাম কি করছে? আঙ্গুল চুষছে। আমাকে একদিন এক হিন্দু দাদা প্রশ্ন করছে যে উস্তাদজি, আপনাদের তো খাওয়ার দোয়া আছে, প্রস্রাবের দোয়া আছে, পায়খানার দোয়া আছে, কত দোয়াই না আপনাদের আছে, কিন্তু আপনারা যে মানে বাই সারেন, মানে যেটাকে পাত বলে, আপনারা পাত দিলে পারে কি দোয়া পড়েন? তা আসলেও কোরআন হাদিস যতটুকু পড়ছি, খাওয়ার দোয়া আছে, ঘুমের দোয়া আছে, গোসলের দোয়া আছে, এরপরে বাজারে যাওয়ার দোয়া আছে, কাপড় পরার দোয়া আছে, চাঁদ দেখার দোয়া আছে, কত দোয়াই তো পড়লাম, কিন্তু কোরআন হাদিসে তো এই দোয়া পাই নাই। তা আমি চিন্তা করলাম ও তো মুসলমানকে ছোট করার জন্য এই কথা বলতেছে। তো তখন আমি বললাম, দাদা আমরা যখন পাত দেই তখন বলি কৃষ্ণ খা। এই কথা বলার সাথে সাথে ওর চেহারাটা একেবারে আমাবস্যার চাঁদের চাইতে, আমাবস্যার রাতের চাইতে বেশি কালো হয়ে গেছে, আর চেহারার দিকে তাকানো যাচ্ছে না। কই সত্যি দাদা আপনারা এই কথা কন? চিন্তা করছেন? তো হিন্দুরা মুসলমানদের বন্ধু না। আয়াত দিয়ে কথা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা শোনো, এই দুনিয়ার ভিতর ইমানদার যারা, মুসলমান যারা, ওহে যারা ইমান এনেছো, ইমানের দাবি নিয়ে তোমরা নিজেদেরকে ইমানদার বলো, তোমাদের জন্য এই পৃথিবীর বুকে সবচাইতে শক্ত হৃদয়ের জাতি হচ্ছে ইয়াহুদিরা, যারা ফিলিস্তিনে মুসলমানদের উপরে নির্যাতনে অত্যাচার করে যাচ্ছে।
আল্লাযীনা আশরাকু,
আর যারা মূর্তি পূজক, মূর্তি পূজা করে, দেবদেবীর পূজা করে, ওরা কশিনকালেও তোমাদের বন্ধু না, বন্ধু না, বন্ধু না। কিন্তু আমাদের স্বৈরশাসক পলাতক খুনি শেখ হাসিনা বন্ধু বানাইছিল ওদেরকে। কারণ ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, সব মুশরিকরাই নাপাক। কারণ মুশরিকদের সাথে মাং সফাহাল মুশরিকুন, মুশরিকদের সাথে আপনি যখন মুসাফা করবেন, ফালিয়াতা ওয়াদ্দা, আপনি হাত ধোবেন। হাত ধোয়া মানে কি? অজু করা। তার মানে মুশরিকদের সাথে যদি আপনি হ্যান্ডশেকও করেন, এরপর আপনার অজু করাটা জরুরি হয়ে যায়। বন্ধু বানায়েন না। উগ্রবাদী হিন্দুত্ববাদী যারা, ওরা উগ্র, আর মুসলমান হচ্ছে নিরীহ। ওরা কঠোর, মুসলমান হচ্ছে শান্ত। এজন্য আসুন ওদের ব্যাপারে সজাগ থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ছোট্ট সোনার বাংলাদেশকে যেন ইসকনের মতো ভয়াবহ এই, এটাকে কি বলবো, করোনা ক্যান্সার থেকে আল্লাহ যেন নিরাপদে রাখে। মুসলমানদের ইমানকে আল্লাহ যেন আরও বেশি মজবুত করে দেন, মরণের আগ পর্যন্ত ইমান ধরে রাখার তৌফিক করে দেন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।